নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও বিন্দাস আছি। আজকে ভিডিও একটু লেটে দিচ্ছি, কারণ আমি একটুখানি এক জায়গায় এসেছি দরকারে, ওই জন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। কিছু মনে করো না, এমনিও দেরি হয়ে যায় দেখি কটা দিন ধরে। দেখি একটা টাইম মেনটেন না করলে খুব অসুবিধা, জানো তো। ইউটিউবে আমরা ভিডিও যখন করি না কেন একটা টাইম মেনটেন করতে হয়। ভিডিও কোয়ালিটি তো ভালো চাই, কিন্তু টাইমটাও ম্যাটার কিন্তু বেশি করে। তো যাই হোক, সকালবেলা উঠে আশেপাশে কাজকর্ম সেরে তারপরে ওদিকে একটুখানি কিছু কাজ সেরে বাসন যেটা যেমন মেলে দিলাম ধুয়ে, আর চলে এসেছি এদিকে জামা কাপড় ভিজাতে। আজকে কিছু জামা কাপড় বেশি করে ভিজাচ্ছে, এই যে বরমশাই জামা কাপড় কদিন ধরে কাচবো কাচবো অনেক দিন হয়ে গেল আর কি, শরীরটা ভালো ছিল না ওই জন্য। তো বরমশাই এক কাঁড়ি জামা কাপড় আর কি রয়ে জমে গেছে টুকটুক করে, কাচা হয় না যে। আর যখনই একটা দুটো করে বের করে কেচে ফেলি না, অনেকটা মানে এগিয়ে যায় আমার। তাহলে এতটা মানে এত এক গাদা কাচতে ভীষণ কষ্ট হয়ে যায়, পরে জানো তো সেলাই ব্যথা করে। ওই জন্য কী করি, যখনই ফাঁক পাই মেয়ের জামার সাথে ওর জামা ভিজিয়ে ফেলি। কিন্তু যেগুলো আর কি ও কাজের জন্য যায়, কাজ করে, কালি তো কালির কাজ যেহেতু কালি লেগে যায়, ওই জন্য সেই জামাগুলো তো আর এর সাথে মেশানো যায় না, সেগুলো আলাদা করে ভিজাতে হয়। ওই জন্য দেখো ওই প্লাস্টিকের যে বালতিটা দেখলে সবুজ কালার, ওই বালতিতে আর কি সব কালির জামাগুলো ভিজালাম। আর এই পাশে দেখো এই স্টিলের বালতিতে সব এমনি জামা কাপড় যা সব রয়েছে। মেয়ের যেমন একটা প্যান্ট একটা ন্যাকড়া ছিল, আর কিছু ছিল না। আর ওর বাবার প্যান্ট, আমার নাইটি, সায়া, এই টুকিটাকি জিনিস ছিল, দুটো গামছা, এসব আর কি সব ভিজিয়ে রাখলাম আলাদা ভাগে ভাগে। দেখি সময় পেলেই আর কি কাচাকুচি করবো। আর বিছানাটা আজকে গুছানো হয়নি সকালবেলা, যেহেতু মেয়ে ঘুমাচ্ছিল, তো ওই কারণেই বিছানাটা একটু লেটে গুছাচ্ছি। তো ওদিকে রান্না বসাইনি, জামা কাপড়টা আগে ভিজিয়ে নিলাম। আর দেখি মেয়েকে ভাবছি আজকে কি করে খাওয়াবো তাই চিন্তা করছি, সুজি দেবো না সাবু দেবো তো সেটাই চিন্তা করছি। তো সাবু যেহেতু আজকে ভিজাইনি সকালবেলা, জানো তো, ভাবছিলাম যে সুজিটাই খাইয়ে দিই। এই চিন্তা চিন্তা করে করে আর আর কি সাবুটা ভিজানো হয়নি। তো আজকে সুজিটাই করে খাইয়ে দিই, পরে দেখা যাবে। আর নাহলে দেখি ভাত দিয়ে দিতে পারি আবার। তো এই চিন্তা করতে করতে কিন্তু বিছানাটা গোছাচ্ছি আর কি, যে মেয়েকে আজকে কী খেতে দেবো। সব দিন কিন্তু কী বলতো একই যদি খাবার দিই না, ও খেতে চায় না, বায়না তোলে ভীষণ। ওই জন্য কোনো দিন সকালবেলা ভাত দিয়ে দিই, কোনো দিন সুজি, কোনো দিনও সাবু, আবার কোনো দিনও ম্যাগি। এই হচ্ছে খাবার মেয়ের, অল্টারনেট করে দিতে থাকি আর কি। তো ভাবলাম বেলা যেহেতু হয়েই গেছে, সুজি দিয়ে লাভ নেই, ভাতই দিয়ে দিই আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বিছানা গোছাতে গেছিলাম। আর এই যে এখন আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কাটা যে কেটে দেখো ভেজে নিয়েছি, এখন আলুগুলোও কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এখন দিয়ে দিচ্ছি। আলু চচ্চড়ি সব থেকে বেশি সুবিধা জানো তো। এই যে পেঁয়াজ লঙ্কা ভাজলাম, এখন আলুটা দিয়ে দিলাম, এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। কারণ এটা বেশি ভাজার দরকার পড়ে না, যেমন আলু ভাজাটা বেশি ভাজার দরকার পড়ে, আলু চচ্চড়িটা কিন্তু অতটাও ভাজার দরকার পড়ে না, ওই জন্য আর কি সুবিধা আমার কাছে। এই যে দেখুন এখন নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, এখন নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে আর একটু ভাজা করবো, আর নাহলে ভালো লাগবে না খেতে, জানো তো। একদমই যদি কাঁচা আলু দিয়ে করা যায়, করা যায় না তা না, কিন্তু মেয়ের জন্য একটুখানি হালকা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে জল দেবো। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, অনেকক্ষণ হয়েছে ভাতটা বসিয়েছি। এদিকে দেখো উপর মানে ফুটে এসেছে আর কি, এখনও দেরি আছে হতে। আর এদিকে মেয়ের আলু চচ্চড়ি হয়ে গেছে, পরে আর শেয়ার করতে পারিনি। মেয়ে খুব দুষ্টুমি করছিলো, মেয়েকে ফোনটা দিয়ে দিয়েছিলাম কার্টুন দেখার জন্য, ওই জন্য আর শেয়ার করতে পারিনি। তো মেয়ের আলু চচ্চড়ি হয়ে গেছে, ওকে একটু কটা ভাতও মেখে দিয়েছি, ও একা নিজের মতন খাচ্ছে। এখন কি বলো তো, যখন থেকে ও হাত দিয়ে খাওয়া শিখেছে তখন থেকে নিজের হাতেই খাবে, খাইয়ে দিলে খেত না, নিজের হাত দিয়ে আর কি তুলে তুলে খাবে প্রথম প্রথম। তারপরে শেষের দিকে কিন্তু আমারই বসে খাওয়ানো লাগে আর কি। তো ওকে দিয়ে দিয়েছি নিজের মতো নিজে খাক, আমি দিয়ে কিছুটা কাজ এগিয়ে নিই, যেমন কাচাকুচিটা করে ফেলবো। এদিকে দেখো কাঁকরোলটা ভাজছি, তো এদিকে কাঁকরোল ভাজতে দিয়ে আমি এখন কাচাকুচিটা করতে যাবো। এক বালতি করে কেচে আসবো, এদিকে আবার কাঁকরোল উল্টে ভাজাটা উল্টাই দেবো, এই করে করে হয়ে যাবে দু কাজ, জানো, এদিকেও হয়ে যাবে ওদিকেও হয়ে যাবে আমার। তো এই কারণেই। আর মেয়ে ওদিকে খেতে থাকুক, তারপর লাস্টের দিকে ওকে খাইয়ে দেবো। তো যাই হোক, এদিকে দেখো কাচাকুচি করে চলে এসেছি, সেগুলো তো শেয়ার করলাম না, কারণ কী বলো তো, এখানে ভাড়াটিয়া তো আমি একা থাকি না, সবাই মিলেই আর কি থাকি, বুঝতেই পারছো। তো ওই জন্য একটাই তো কলপাড়, তো কলপাড়ে ভিডিও করা ওই জন্য যায় না। কিন্তু যখন পারি, যখন ধরো ভাড়াটিয়া থাকলো না, কোথাও গেছে, যেমন কালকের দিনটা ছিল না, কোথাও গেছিলো, ওই জন্য আমি কলপাড়ে গিয়ে যখন বাসনগুলো মেজেছিলাম তখন শেয়ার করেছিলাম, কিন্তু সব সময় তো সেটা হয়ে ওঠে না। এই যে দেখো এখন যেমন কাচাকুচি করে নিয়ে চলে এসেছি, একটা বড় কাজ হয়ে গেল জানো তো। এই যে জমে রয়েছে না, কবে কাচবো কবে কাচবো, মানে মনের ভেতরে ভেতরে ভালো লাগে না। দেখবে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভালো লাগে, কিন্তু ওই যে মেয়ে হওয়ার পরে না আমি পেরে উঠি না, জানি না কেন, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে সময় চলে যায়, সময়ের সাথে আর যুদ্ধ করে পেরে উঠি না। এই কাজ করি করি কিন্তু সারাদিনই আমি দৌড়াতে থাকি, এটা ওটা কাজ করতেই থাকি, তাও মনে হয় কি এই এখানে কাজ কম হলো, ওখানে নয় কাজটা হলো না, মানে এরকম একটা ভাবনা চিন্তা। কিন্তু দেখো এদিকে কিন্তু সব কাজই করি। তো যাই হোক, কাঁকরোল ভাজা আলু চচ্চড়ি শেয়ার করেছি, পরে আর কিছু শেয়ার করা হয়নি। মাছের ডিম এনেছিল, মাছের ডিমই আলু দিয়ে ঝোল করেছি। আর এদিকে হলো বরমশাই চলে এসেছে এখন হাটের থেকে, ও গেছিলো হাটে, হাটের থেকে তো হাটের থেকে এসেছে। আর এই যে আমার জন্য একটা লেগিংস নিয়ে এসেছে, অনেকদিন ধরে লেগিংস নিয়ে আসতে বলে ওর আর মনও থাকে না। হাটের থেকে বুঝতেই পারছো হাটের মধ্যে আর কি লোক টোক থাকে, তো ওর নিয়ে আসতেও সময় পায় না। তো আজকে একটা নিয়ে এসছে, আগের লেগিংসগুলো সবই নষ্ট হয়ে গেছে, শুধু পাটিয়ালি প্যান্ট রয়েছে আর কি, ওই জন্য আজকে একটা নিয়ে এসেছে সবুজ কালার। দেখি চলি আবার দেখি সামনের আর কি হাটে আবার একটা নেবো। আর আজকে নিয়ে এসছে হলো আর কি মিষ্টি দই, এই সবাই মিলে আর কি খাবো।
আমার মেয়ে তো লাফ দিয়ে চলে এসছে, ও তো মিষ্টি দই বলো এসব খেতে ভীষণ ভালোবাসে আর কি। তো ওই কারণে আর কি মিষ্টি দইটা নিয়ে এসছে। হাটে থেকে দেখি আগে হাটেও নিয়ে এসেছিলো মিষ্টি দই, এবারে হাটেও নিয়ে এসছে, কারণ আমার মেয়ে খুব ভালো খেয়েছে ওই জন্য। সবাই মিলে এখন একসাথে বসে খাবো। দেখবে মেয়ে কিন্তু আলাদা করে বাটি নিয়ে আসবে, ও আবার আমার সাথে মানে এরকম যে চামচ দিয়ে খাইয়ে দেবো ও কিন্তু খেত না, ও আলাদা করে বসে বাটি, ও দেখো বাটি নিয়ে এসেছে, দেখেছো, নিজের থেকেই বাটিতে দাও বাটি করে খাবে। তারপরে কিন্তু আমি বাটিতে ওকে দিয়েছি, আমি দিতাম না বলে বলেছি বলে ও মা দাও দাও, দেখছো। তো যাই হোক ওকে বাটি করে দিয়ে দিয়েছিলাম, তাও হবে না, ও হাত দিয়ে খেত না, আমাকে দেখেছে না চামচ দিয়ে খেতে, দৌড় দিয়ে গেছে চামচ আনতে আরেকখানা। তো দেখো চামচ নিয়ে এসে ও নিজের মতন করে খাবে। তো যাই হোক এখানে বরমশাইকে দেবো, কিন্তু আমি আগে খেয়ে নিলাম। আমার এই দোকানের দই আমার যে কী ভালো লাগে তোমাদের কি বলবো, দোকানের মনে হয় সব দই দিয়ে দিলেও মনে হয় আমি খেয়ে নেবো। তোমরা হয়তো ভাববা যে রাক্ষস নাকি দোকানের সব দই খেয়ে নেবে, কিন্তু কী টেস্টি যে হয় কি বলবো বলো তো, কি পুরো বাটিতে বাটিতেই পুরো বানায় আর কি। আর ওপরে যে সরটা পড়ে থাকে যা টেস্ট লাগে, মানে মুখে লাগার মতন আর কি।
যাই হোক, এখানে দেখো বরমশাই আর আমি মিলে এই যে দই খেয়ে নিচ্ছি, মেয়েকে ওদিকে দিয়ে দিয়েছি, মেয়ে বসে বসে খাচ্ছে। তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, দাঁড়াও। আর এদিকে বরমশাই একটুখানি এগিয়ে দিলে খুব হেল্প হয়। কিংবা ওই যে বললাম তোমাদের তারটা লাগিয়ে দিলে তারপরে আমি পাতাগুলো লাগাতে পারবো আর কি, কারণ তার লাগাতে আমি এখনও পারি না ঠিক করে, বেঁকাতে পারি না। সোজা করে যদি তার লাগানো হয় আমি লাগাতে পারি, কিন্তু ওই ব্যাকা করে লাগাতে খুব অসুবিধা হয়। ওই জন্য বরমশাই দেখে একটুখানি সময় করে বসতে হবে শিখতে আর কি তার লাগানো। এগুলো কিন্তু শিখেছি বরমশাইয়ের কাছেই। কী বলো তো, যেই দাদার কাছ থেকে আর কি নিয়ে আসি, কৃষ্ণ দাদার কাছ থেকে মালগুলো ওকে দিয়ে দেয়, কারণ ও তো সব জানে। আমার বরমশাই এমন কোনো কাজ নেই জানে না, খুব কম, বেশিরভাগই সব কাজও জানে, কারণ করতে করতে ছোটো থেকে করতে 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 সব কাজ শিখে গেছে আর কি। তো তামার কাজও আগে অনেক করেছে, ওই জন্য সবই জানে। ওই জন্য এটা তো তামা না, এটা রূপোর কাজ, কিন্তু রূপো বলো সোনা বলো আর তামা বলো, তিনটে কাজ কিন্তু একই রকমভাবেই হয়। ওই জন্য যে কোনো একটা কাজ রূপোর কাজ দিয়েছে তো ওটা একই গড়ে পড়তে আর কি। তো যাই হোক, এই যে দেখো মেয়ে চামচ দিয়ে খাচ্ছে, আবার চেলো, আবার দিলাম, নিয়ে ওই দইটা খেলাম, নিয়ে তারপর ভাবলাম কিছু কাজ এগিয়ে নিই, যেহেতু আমার হাতের একটু কাজ এখন কম, মেয়েকে ভাত খাওয়াবো একটু পরে। ওকে আম খেলো, একখানা আম কেটে দিয়েছিলাম, তো আমটা খেলো, আর হলো দই খেলো, মিষ্টি দই। তো ভাতটা একটু পরে দেবো আর কি। তো ভাবলাম যে জামা কাপড়গুলো জমে রয়েছে, মানে বাইরের থেকে তুলে নিয়ে এসে রেখে দিয়েছি খাটের ওপরে, ভাঁজ আর করা হয়নি। তো বরমশাইও কাজ করছে, মেয়েকেও একটু পরে খাওয়াবো, তো ভাবলাম যে জামা কাপড়গুলো তাহলে ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রাখি, অনেকটা কাজ কমবে আর কি। তো যাই হোক, বলাও সারা করাও সারা যেটা বলে। জামা কাপড় এদিকে দেখো গুছিয়ে নিয়েছি। আর মেয়ে একবার আমার কাছে আসে, ওর বাবার কাছে যায়, একবার আমার কাছে আসে, একবার ওর বাবার কাছে যায়, এই হচ্ছে চলছে আর কি। তো দেখো দেখি একখানা খুব একটা জিনিস কেনার আর কি ইচ্ছা আছে, কবে কিনবো না জানি না, কিন্তু ইচ্ছা আছে। কী বলো তো, ইস্ত্রি মেশিনটা যাক কবে কিনতে পারি। আর এদিকে মেয়েকে খাইয়ে রেডি করিয়ে দিলাম। ওই যে দেখো ওর বাবা বাইকে করে নিয়ে যাচ্ছে ঠাম্মি বাড়ি, ওই যে মন্দিরে যাবে, সন্ধেবেলা আবার এসে দিয়ে যাবে।
সকালবেলা উঠে অনেক বেলা হয়ে গেছে, কাজকর্ম হয়েছে কিছু হয় মানে বাসি কাজকর্ম হয়েছে, বাদ বাকি আদার্স কোনো কাজ হয়নি। নটা একুশ বাজে, সাড়ে নটা বাজতে গেল। মেয়েকে ম্যাগি করে খাইয়ে দিয়েছি। প্রতিদিন ম্যাগি দিই না, অল্টারনেট করে দিই, কোনোদিন সুজি, কোনোদিন সাবু, কোনোদিন ম্যাগি, ঠিক নেই। তো আজকে ম্যাগি খাইয়ে দিয়েছি। আর ভাত উপর ভাত হয়ে গেছে, এই যে উপর দিয়ে রেখেছি। আর বরমশাই যে বাজার করে দিয়ে গেল, মুদি বাজারের কিছু লাগতো টুকিটাকি, আর হলো ইয়ে নিয়ে এসছে সবজি বাজার। চলো দেখাচ্ছি সবই, অনেকটা বেলা করে ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? আর সকালবেলা উঠে কি করলাম শুনবে?
ঠিক আছে
বাসি কাজকর্ম সেরে এই যে মাল নিয়ে বসেছিলাম।
হ্যালো বাবা,
ওই যে দেখো ওর বাবা এখন বসলো, মাত্র বাজার থুয়ে ও বসেছে।
বল, কোথায়?
আমি ওপরে নিচে সব কিছু লাগালাম, ও এখন ইয়ে তারটা লাগিয়ে দেবে, তার লাগিয়ে দিলে আবার আমার কাজকর্ম রয়েছে ওর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এখানে আসো।
ওই যে সোনামার সাথে ও খেলাধুলা।
দেখি মুখ চুখগুলো ধোয়া দাও একটুখানি, দেখো কি অবস্থা মুখের,
কি হয়েছে সোনামা? খাইয়েছি না একটু আগেই, মুখটা ধোয়াই দিতে হবে।
মুখগুলো ধোয়া দাও, যাও বাবা মুখ দিয়ে আসো, যাও।
হ্যাঁ মুখটা ধোয়াবো, মাত্র তো উঠলাম খাইয়ে।
সকালে তো কলাই নিয়ে মুখ ধোয়াও নাই।
ও সোনা মুখ ধোয়াইনি তোমাকে? তাই না না দেখছো, বলে না না মুখ ধোয়াইনি। চলো মুখটা তোমাকে ধোয়াই দিই, তারপরে চলো মুদি বাজারগুলো সব কিছু আর কি সবজি বাজার বলো খুলি, তোমাদের শেয়ার করছি।
তো সবজি বাজার কিনে এসে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এই যে দেখো ডাঁটা শাক নিয়ে এসছে, মাছ হবে, আর হলো বরবটি নিয়ে এসছে। দেখি বরবটি বাটবো, বলেছিলাম বাটা খাওয়ার জন্য কিছু নিয়ে আসতে, কারণ বরমশাই বাটা খেতে ভীষণ ভালোবাসে তো। আর মাছের ঝোলটা ঝাল কম দেবো, ঝাল আবার কম দিলে বরমশাই আবার খেতে পারে না, তো ওই জন্য ভাবি যে একটা যদি কিছু একটা ঝাল করে দিই তাহলে খেয়ে নেবে, কারণ যেটা বাটা যেটা ঝাল করে করবো আর মাছের ঝোল করবো ডাঁটা ডাঁটা দিয়ে। আমার মেয়ে আবার ডাঁটা শাকে ডাঁটার ভীষণ ভালোবাসে। ডাঁটা শাকগুলো তো দেখিয়ে দিলাম। আর টাকা রয়েছে নাকি এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে হলো মুদি বাজার কিনে এসে সেটাই শেয়ার করতে আসলাম।
কিন্তু করে লেগেছে।
তো এই যে জিরে গুঁড়ো,
হ্যাঁ
হলুদের গুঁড়ো, গোটা জিরে,
গরম গরম বাবা।
ধনের গুঁড়ো,
কি পাপা কি দেবো বলো, কি করবো এগুলো দিয়ে?
এখানে হলো মিট মশলা,
ফেলবা না কিন্তু, কোথাও ফেলবা না।
আর এটা হলো গরম মশলা। এই যে তোমার টাকা।
দেখো
আর হলো টপ বিস্কুট একটা। এর মধ্যে চালও তো ছিল গো কিছু, কালকে চাল এনেছে না, ব্যাগের মধ্যে মনে হয় কিছু চাল রয়ে গেছে। আর এনেছে মাছ, মাছটা ঢালিনি এখনও, ঢালবো।
দেখি কতটা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ।
সিরিয়াস করে দেবো।
হুম হয়ে যাবে। দাও একটু হাতে একটু জল দিয়ে দাও তো, আমার কুকুর চলে এসছে বাইরে। দাও দাও একটু হাতে একটু জল দাও আমার। ডাটা দিয়ে মাছের ঝোল হবে। আমার মেয়ে ডাটা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওর বাবাও ডাটা নিয়ে চলে এসেছে। এটাই কি ছুলতে মুলতে সময় লাগে যাবে। চলো এবার সব কিছু গুছিয়ে নিয়ে মাছটাও ধুয়ে নিয়ে চলে আসি।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে।
কেমন লাগলো বন্ধুরা? পুরো একদম মনটা ছুঁয়ে গেল না? তাই ভাবলাম যে আজকে ভয়েস ওভার এই জায়গাটা না দিয়ে তোমাদের সাথে একটু গানটা শেয়ার করি। এই গানটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। তো বিকেলবেলা একটু বেরোনো আছে, চলো রেডি হয়ে তারপর আসবো। এই যে রেডি হয়ে গেছি। সকালবেলা থেকে তো টুকিটাকি একটু শেয়ার করা হয়েছে, আর তারপরে তার কিছু শেয়ার করিনি। এই এখন রেডি হয়েছে হলো ননদের বাড়িতে যাবো। বাবা রোদের আলো লাগছে, গেছিলাম এই দেখো রোদের সামনেই পড়েই যাচ্ছি পায়ে লেগে। তো যাই হোক, এই যে এখন আজকে এই চুড়িদারটা পরে নিয়েছি আর কি, ফুলাতা বলতে পারো, একটুখানি শুধু আর কি ছোট। যাই হোক পরে নিলাম, গরমে গরমও লাগছে। আর এই যে নাকেরটাও পরে নিয়েছি, নাকেরটা তো অনেক দিন নাকটা আমার ফাঁকা ছিল। নাকেরটা বলো তো কী হয়েছিল, ফেটে গিয়ে বড় হয়ে গেছিলো, নাকের মধ্যে ঢুকছিল না, বিশাল ব্যথা লাগছিল। তো নিয়ে গেছিলো দোকানে, অনেকদিন পরে দোকানে নিয়ে যাওয়া হয়েছে, দোকানেও নিয়ে যাওয়ার সময় হয় না, তো ঘষে নিয়ে এসছে। তো আজকে পরে নিলাম। হুম মা টুকটুক তাই। তো যাই হোক চলো এখন যাওয়া যাক। আর একটা মঙ্গলসূত্র পরে নিলাম, আর আংটি পরেছি এই। আর এই যে সোনা মাম্মা, মাম্মামকে নাকি আমি দেখাই না, তোমরা বলো মাম্মামকে কেন দেখাও না, শুধু তোমাকে দেখাও। এই পড়ে যাবো তো, ধাক্কা দিচ্ছি।
তো সবসময় দেখাই না, তাই তোমরা বলো। এই যে সোনা মাম্মা, মামা মা একটু কথা বলো, বলো হাই, আমার একটু বকে দাও সবাইকে, বলো পাপ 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 পাপ। তো মাথায় একটা হেয়ার ব্যান্ড দিয়েছিলাম, খুলে ফেলেছে, যাওয়ার সময় পরাবো হেয়ার ব্যান্ডটা, নাহলে কি বলো তো আবার খুলে ফেলবে। আর ওর বাবা, ওই যে ওর বাবা গাড়ি ঝাড়ছে, নিয়ে এসছো? বাড়ি পৌঁছে গেছে, অনেকক্ষণ হয়েছে, একটুখানি আগে দোকান থেকে ঘুরে আসলাম। সবার জন্য চিপস, এই যে তিনজন আছে এখানে, আরেকজন ওইদিকে আছে, খাওয়াচ্ছে ওর মা। তো এই যে এর নাম যেন কি, অন্না না পন্না গো, ভুলেও যাই, পন্না মনে না, অন্না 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 মনে হয় নাম।
উপাসে আমি জানি না কার নাম কোনটা।
কেন বলো তো, শিবানী দুই মানে যমজ মেয়ে তো, ওই জন্য।
তোমার বাবা, তোমার বাবা কোথায়? তোমার বাবা কই? বাবা যায়।
আস্তে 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 আস্তে, হ্যাঁ। তো এই যে দেখো সব মিলে একসাথে ছিল, আর নদী গেল একটু হয়তো কথা বলতে বোনের শ্বশুর শাশুড়ির সাথে। পড়ে যাবি তো এবার কিন্তু, খুব বকবো, দেখছো তো, দুষ্টুমি দুষ্টুমি আর দুষ্টুমি। নিচে খেল তা না, ওরা ওপরেই খেলবে। তো যাই হোক, সব কটার জন্য চিপস নিয়ে আসা হয়েছে। আমার মেয়েকে ওর বোন কিনে দিল আর কি, ননদ কিনে দিল, আর বাকি তিনজনকে আমি কিনে দিলাম। এই আরেকজন আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? একজন আপাতত আছে, তাই ওকেই দেখালাম। কি মা, কি মা ওইখানে, তাই নিল আগে, দেখছো, বলার পরে আবার দুটো বিস্কুটই নিয়ে নিল।
এই পাড়ায় তোমার ফেলতে গেছি না,
এবার কি চাও নিয়ে যাবে গা? তাহলে এই কাপটা বাদ দিচ্ছ কেন? এটাও নিয়ে যাবো গা, পড়ে যাবে কিন্তু এবার।
অর্ধেক
দিদি বাবা,
দেখছো কেমন তাহলে বদমাইশি করে।
আরে না, একটুখানি চা ফেলতে গেছি, দেখো চা সব পড়ে গেছে।
দিদি বাবা,
ওই জানলা দিয়ে নিচে পড়ে গেছে।
যা এখান থেকে নিয়ে না, আমি এত চা খেতাম না তো, আমি এতটা চা খাবো
না না নেবো না, নেবো না, আমার গরম লাগে।
তুমি চা পড়ে গেছে মানে?
না, নাও। জানলা দিয়ে ফেলতে গেছে অল্প একটু, পড়ে গেছে সবই।
হুম।
কিছু বলবেন?
কি হয়েছে?
কিছু বলতা না?
আমার শান্তিপুর দেখাবে এটাই বলবো।
এটাই হয়, দেখি আমিও দেখি, যবে আসি তবে দেখি দাদাকে পাই না, দাদা জায়গা। চা খাবা? এই তো মা এখান থেকে দাও না ওকে, অনেকটা রয়েছে, আমি এতটা চা খাবো না।
এই ও গরম গরম শোনা, এটা ঠান্ডা। মুখে দাও, মুখে দাও, মুখে দাও, ঠান্ডা।
ও ননদ তো চা দিল তখন, তো তারপরে আম খেয়েছি, আর এই এখন দেখো লুচি আর আলুর দম করে দিল। তো এটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো, তো রেডি হয়ে যাবো এখনই। আমি তো রেডি হয়ে রয়েছি, মেয়েকে শুধু জামা পরাবো আর চলে যাবো, কে উঠবো আর সোজা বাড়ি। চলো কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে।